আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটি নতুন স্টক আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আমরা আজকে দেখানোর চেষ্টা করব যে আমাদের স্টকে কি কি ফিশ অ্যাভেলেবেল আছে এখন। তো আজকে একদম বৃষ্টি ঘন একটা মুহূর্তে আমরা ভিডিও করতেছি। তো আমরা দেখি কি কি আমাদের স্টকে আছে। আমাদের এইখানে আছে হলো আপনার Ranchu goldfish, Ranchu goldfish available আছে। এটা এটা রিটেইল দেওয়া যাবে, রাঞ্চু গোল্ডফিশটা রিটেল দেওয়া যাবে। এখানে আমাদের দুইটা সাইজ হবে, দুইটা সাইজের রাঞ্চু অ্যাভেলেবেল আছে এখানে। আমাদের একটা আছে চার ইঞ্চি সাইজের রাঞ্চু, চার ইঞ্চি সাইজের রাঞ্চু এটা দেওয়া যাবে আছে। আরেকটা আছে হলো দুই ইঞ্চি সাইজের রাঞ্চু। হ্যাঁ, দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে এখানে। এটা হলো দুই ইঞ্চি সাইজ, দুই ইঞ্চি সাইজের রাঞ্চু এটা দেওয়া যাবে। আমাদের এইখানে আরো কিছু ফিশ আছে, আপনার সোরটেল আছে, আমাদের নর্মাল সোরটেল বলা যায় আর কি, নর্মাল সোরটেল। এটাও যদি কারোর লাগে দেওয়া যাবে, এটাও আছে অ্যাভেলেবেল, একদম ফুল লোড, ফিমেল একদম ফুল লোড। হ্যাঁ, ব্ল্যাক স্পট চলে আসছে, ফিমেল মেল একদম লাল টকটকা মেল হবে এগুলার। আমরা একটু দেখানোর চেষ্টা করি, একদম লাল টকটকা হবে মেলগুলা, ফিমেলগুলো একদম ফুল লোড, এরকম মাছ দেওয়া যাবে। আর আমাদের এইখানে আছে হলো আমাদের ফায়ার মাউথ চিকলেটের বাচ্চা, এটা এক ইঞ্চি সাইজ, ফায়ার মাউথ চিকলেটের বাচ্চা এক ইঞ্চি সাইজ। এইটা পর্যাপ্ত পরিমাণে আছে, যদি যাদের হোলসেল রিটেল যেভাবে লাগে দেওয়া যাবে। হ্যাঁ, কোয়ালিটি একদম খুব ভালো কোয়ালিটির মাছ। আমাদের প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে ট্যাঙ্কগুলো একদম ঘোলা হয়ে আছে, তাও যতটুকু দেখানোর চেষ্টা মানে করার করতেছি আমরা এই আর কি। তো আমাদের এইখানে আমাদের এক্সোলট আছে দুই পিস। এই এক্সোলট গুলো যদি কারোর লাগে খুব রিজনেবল প্রাইসে দিয়ে দেওয়া হবে, খুবই রিজনেবল প্রাইস। হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেওয়া হবে। মাছগুলো একদম ফুল হেলদি। হ্যাঁ, এটা মেল, এক্সোলটের মেল, কানের ফুলকাগুলো একদম মাশাআল্লাহ খুব সুন্দর, আর মাছগুলো খুব অ্যাক্টিভ। এই এক পেয়ার আপাতত স্টকে আছে, এটা আমাদের সেল হবে। যদি কারোর লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল। আমাদের এখানে যদি দেখাই, এইখানে আমাদের কিছু লিচু গোল্ডফিশ আছে। হ্যাঁ, লিচু গোল্ডফিশ দেওয়া যাবে। লিচু গোল্ডফিশটা দুই ইঞ্চি সাইজের লিচু গোল্ডফিশ হবে এখানে, একদম ফুল, খুব সুন্দর কোয়ালিটি, রেড হেড টাইপের একটা ইয়া আসছে এই মাছটার মধ্যে। আমাদের ব্ল্যাক রেড এবং হোয়াইট কালার।
আমাদের এখানে দুইটা সাইজ হবে, দুই ইঞ্চি হবে আর দেড় ইঞ্চি সাইজ হবে লিচুর। দুই ইঞ্চি এবং দেড় ইঞ্চি সাইজ দুইটাই হবে, অ্যাভেলেবেল আছে দুইটা। লিচুটা শুধু রিটেল দেওয়া যাবে, লিচুটা হোলসেল আপাতত হবে না, শুধুমাত্র রিটেল দেওয়া যাবে লিচুটা। আমাদের এইখানে কিছু প্যারট আমরা তুলে রাখছি, এগুলা আজকে ডেলিভারি হবে। এগুলো সব পেয়ার পেয়ার করা ছিল, আমরা জাস্ট বলে তুলে রাখছি এটা প্যাকিং এর জন্য। আমাদের এই ট্যাঙ্কে চিকলেট আইটেম আছে, প্যারট এবং চিকলেট দুইটাই বোথ অ্যাভেলেবেল। হ্যাঁ, চিকলেট এবং প্যারট। চিকলেটের মধ্যে আমাদের যেই চিকলেটগুলো আছে আপনারা সবসময় ভিডিও দেখে থাকেন, এরপরেও আমরা দেখাচ্ছি। বৃষ্টির মধ্যে তো মাছগুলোর কালারও তো ভালো নাই এখন, তো যতটুকু দেখা মানে দেখানো যায় ততটুকু দেখাচ্ছি আমরা। চিকলেট দুই ইঞ্চি প্লাস সাইজ, দুই ইঞ্চি প্লাস সাইজ অ্যাভেলেবেল, দুই ইঞ্চির উপরে সাইজ আছে চিকলেটের। চিকলেটটাও হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। আর আমাদের এখানে কিছু প্যারটের পেয়ার আরো মানে আছে, হিউজ পরিমাণে প্যারটের পেয়ার আছে। রানিং পেয়ার দেওয়া যাবে, নিউ নিউ পেয়ার দেওয়া যাবে, মোটামুটি সবই অ্যাভেলেবেল আছে এখন। এগুলা রানিং পেয়ার। আমাদের এখানে আছে হলো গ্রিন টেরর এর বাচ্চা, গ্রিন টেররের দেড় ইঞ্চি সাইজ, দেড় ইঞ্চি সাইজের গ্রিন টেরর আছে। তো এইগুলাও অ্যাভেলেবেল আছে, হোলসেল রিটেল দুইভাবেই দেওয়া যাবে। এবং আমাদের এখানেও প্যারট সেম একই অবস্থায় প্যারট বসানো আছে, তো এইগুলাও ব্রিডিং পেয়ার, এগুলোও দেওয়া যাবে, যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দেওয়া যাবে। তো আমাদের স্টকে মোটামুটি যা যা ছিল সবই মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো মোটামুটি বৃষ্টি ঘেরা মৌসুমে যার যার যাদের মোটামুটি ডেলিভারি লাগবে ডেলিভারি দেওয়া যাবে। এখন ঠান্ডা মৌসুম তো ঠান্ডার একটা সময়, তো দেখা গেল যে মাছটা যদি আমরা কুরিয়ার করতে পারি এই সময়, সেই ক্ষেত্রে মাছটা খুব সেফলি যায়। গরমের যে ঝামেলাটা ওইটাও আমরা মানে নিতে হবে না মাছদের, হ্যাঁ, এতটুকু সুবিধায় নিতে পারবেন মাছ। আর এজেআর এর মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি হচ্ছে আলহামদুলিল্লাহ। আর যদি ঢাকা সিটির মধ্যে কেউ নেন পাঠাবে ইনস্ট্যান্ট ডেলিভারি, সেটাও নিতে পারেন। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, বৃষ্টিতে ভিজবেন না। আল্লাহ হাফেজ।